অনেকক্ষণ ধরে খাবার খুঁজছি, কিন্তু কোনো রকম ভাবে খাবার খুঁজে পাচ্ছি না। অনেক খিদে পেয়েছে, খুব কষ্ট হচ্ছে, তাই একটু এই জায়গায় বসে জিরাচ্ছি। কিন্তু এভাবে জিরালে তো হবে না, আমাকে খাবার খুঁজে বের করতে হবে। যাই গিয়ে দেখি।
বাঘটি এইরকম কথা বলে তখন সে খাবারের উদ্দেশ্যে সেইখান থেকে চলতে লাগলো। এরপর বাঘটি কিছু দূর যাওয়ার পরে একটি পাখিকে দেখতে পেল গাছে বসা, আর সেই পাখির পায়ের নিচে ছিল একটি হাড়, যেটি কিনা বাঘের নজরে পড়ে গিয়েছিল। এরপর বাঘটি পাখিকে চালাকের সাথে বলল,
হে মিষ্টি পাখি, তোমাকে দেখতে কত সুন্দর, তোমার কপালে টিপ আছে, তোমার কণ্ঠের সুর অনেক সুন্দর, আমাকে একটু উড়ে দেখাও না, তোমার পাখাগুলো অনেক সুন্দর, তোমাকে উড়তে খুব সুন্দর দেখাবে, আমাকে দেখাও না প্লিজ।
বাঘের মুখে এরকম মিথ্যা প্রশংসা শুনে পাখিটি আগে বুঝে গিয়েছিল তার রূপের উপর বাঘের নজর নয়। এরপর পাখিটি বলল,
দেখুন বাঘমশাই, আমাকে আর আপনি মিথ্যা প্রশংসা করবেন না। আমি জানি আপনি আমার রূপের প্রশংসা করছেন না, আমার পায়ের নিচের হাড়টাকে আপনার প্রয়োজন, তাই আপনি আমাকে বলছেন আমি উড়ে দেখাতে। আমি যদি উড়ে যাই তাহলে হাড়টি মাটিতে পড়ে যাবে আর আপনি সহজেই নিয়ে যাবেন। এইসব চালাকি বাদ দেন বাঘমশাই, আমি হাড়টি আমার বাড়ির জন্য এনেছি, আমি আমার হাড় বাড়িতেই নিয়ে যাই।
পাখিটি এরকম কথা বলে হাড়টিকে নিয়ে সেইখান থেকে উড়ে তার বাড়ির দিকে চলে গেল। আর বেচারা বাঘ শরম পেয়ে সেইখানেই নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। বাঘ বেচারা অনেক শরম পেয়েছিল। এরপর বাঘটি কোনো রকম খাবার না খুঁজেই তার গুহার দিকে চলে আসলো। আর এই ছোট্ট গল্পটি এখানেই শেষ হলো।